যারা প্রতিনিয়ত ইমো ব্যবহার করছেন তাদের অনেকেরই অজানা রয়েছে এই ইমোতে দুই হাজার পঁচিশ সালে কয়েকটি নতুন আপডেট নিয়ে আসছে, যেগুলো আমাদের অনেকেরই উপকার হবে। তো আজকের এই প্রাইভেসি এবং এই সিকিউরিটি বিষয়ে, ইমো সিকিউরিটি বিষয়ে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এরকম ইউনিক ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই সেটিংসগুলো অন করে দেই। আর এই সেটিংসগুলো অন করার সাথে সাথে আমরা ইমো নিয়ে বাড়তি কোনো টেনশন নেই, আমরা ইমোতে আর কোনো ধরনের হ্যাকারদের হাতে আমাদের ইমো হ্যাক হবে না। আমরা এই সিস্টেমটি অন করে রাখলে আমাদের ইমো সেভ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে আমরা ইমো অফিসিয়াল অ্যাপসে চলে যাব। তো আমি এখানে ইমো অফিসিয়াল অ্যাপসে চলে যাওয়ার পর দেখুন এখানে আপনাদের কর্নারের দিকে দেখবেন একটি প্রোফাইল মেনু অপশন রয়েছে। এই যে উপরের দিকে দেখতে পারবেন যে প্রোফাইল মেনু, এখানে আমরা ক্লিক করব। তো প্রোফাইল মেনুতে আমরা ক্লিক করার পর দেখুন আমাদের অল ডিটেলস চলে আসছে। প্রোফাইলের যে ডিটেলসগুলো রয়েছে বা যে অপশনগুলো রয়েছে সবগুলোই আমাদের এখানে শো করেছে। তো আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের ইমো সেফটির জন্য যে সেটিংসগুলো রয়েছে সেগুলো আমরা আজকে এই সেটিংসগুলো অন করে দেব। তো দেখুন এখানে রয়েছে ফার্স্টের দিকে দেখবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যদি ক্লিক করি দেখবেন এখানে কয়েকটি সেটিংস চলে আসছে। তো এই সেটিংসগুলোর মধ্যে আমরা ফার্স্টের দিকে দেখব, দেখুন এখানে রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো আমরা অনেক সময় চ্যাট করি, একে অন্যের সাথে চ্যাট করার পর এই চ্যাট ডেটাগুলা অনেক হ্যাকাররা আপনাদের চ্যাট লিস্টটি হ্যাক করে নিয়ে অনেক ধরনের প্রতারণার ফাঁদ করে ফেলে, আমাদের প্রতারণার শিকার হতে হয়। তো আজকে এই সেটিংসটি যদি আপনারা সঠিকভাবে অন করে দেন তাহলে এই হ্যাকাররা আপনাদের ইমো কখনো হ্যাক করতে পারবে না বা আপনার ডেটা কোনো দিন কালেক্ট করতে পারবে না। এর সাথে সাথে আরেকটি কথা বলে রাখি, দেখুন এখানে কল প্রাইভেসি, অর্থাৎ আপনি কারোর সাথে কথা বলছেন, অনেক সময় অনেক হ্যাকাররা আপনার কল ডাইভার্ট করে তাদের এই কল রেকর্ডিং করে রাখে, সাথে সাথে আপনাদের এই আরেকটি প্রতারণা করে ফেলে যাতে আপনাদের কাছ থেকে অনেক অর্থ উপার্জন করতে পারে। এইরকম সিস্টেমটি না করার জন্য ইমো এই মুহূর্তে যে আপডেটগুলো নিয়ে আসছে সেগুলো দেখুন এখানে রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো আমরা এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর এখানে দুটি অপশন চলে আসছে। ফার্স্টে রয়েছে প্রাইভেসি চ্যাট এবং সেকেন্ডে রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস। অর্থাৎ ফার্স্টে যে অপশনটি রয়েছে আমরা এখানে যদি ক্লিক করি প্রাইভেসি চ্যাট, তো দেখুন এখানে আরও কয়েকটি বিষয় দিয়ে রাখছে। তো এখান থেকে আমরা প্রাইভেসি চ্যাটটি জাস্ট এনাবল করে দেব। দেখুন এখানে নিচের দিকে রয়েছে এনাবল। তো আমরা এখানে যদি এনাবল করে দিই তাহলে দেখতে পারবেন এখানে আপনার চ্যাট লিস্টের যত আপনাদের বন্ধুবান্ধব রয়েছে সবগুলোরই চ্যাট লিস্ট অলরেডি এই কন্ট্যাক্টগুলো শো করেছে। দেখুন এখানে কন্ট্যাক্টগুলো শো করেছে। তো এখানে শো করার পর আপনারা যে কাজটি করবেন, আপনি যার সাথে সবসময় কথা বলেন বা প্রতিনিয়ত আপনাদের সবার সাথে কথা হচ্ছে, যাদের সাথে আপনি কথা বলছেন সবাইরই এখান থেকে টিকমার্ক করে আপনি এই চ্যাট প্রাইভেসিতে আপনি প্রবেশ করাবেন, যাতে উনিও সেফ হয়ে যায় এবং আপনিও সেফ হয়ে যান। তো দেখুন এখানে আমি সবাইকে ক্লিক করে দিছি। তো এখানে বলে দিচ্ছে না যে কতটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে যদি আপনি চান অল কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, দেখুন নিচের দিকে একটি অপশন চলে আসছে, এই যে টিকমার্ক, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর দেখবেন সবাই আপনি চ্যাট লিস্টের সবাইকে আপনি প্রাইভেসি মোডে অন করে রেখে দিয়েছেন, যাতে আপনার সেফটির জন্য এই প্রাইভেসি মোডটি অন থাকে বা তাদের সাথে কথা বললেও আর কোনো ধরনের আপনি প্রতারণার ফাঁদে পড়তে না পারেন। তো এই সিস্টেমটির পর আমরা ব্যাক হয়ে যাব। ব্যাক হয়ে যাওয়ার পর আরেকটি সিস্টেম রয়েছে, দেখুন নিচে এই যে সেটিংস, এই সেটিংসটির বিষয় হচ্ছে আপনি যখনই কারোর সাথে ভিডিও কলে কথা বলছেন এবং অনেক দীর্ঘক্ষণ আপনি কথা বলছেন, কথা বলার সাথে সাথে আপনার স্ক্রিনশট নিয়ে রাখছে, এরপর আপনি বুঝতে পারছেন না যে উনি আপনার স্ক্রিন রেকর্ড করে ফেলছে। তো এখান থেকে আপনি বাঁচতে হলে যে কাজটি করবেন, দেখুন এখানে রয়েছে এই ডান দিকে রয়েছে একটি অপশন, দেখুন অফ, এখানে আমাদের সেটিংসটি অফ রয়েছে, এটি আমরা অন করে দেব। তো চলুন এখানে আমি ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর এখানে চলে আসছে, এখান থেকে আমরা জাস্ট এই সুইচটি অন করে দেব। তো এখান থেকে আমি দেখুন এখান থেকে আমি অন করে দিলাম। তো এখান থেকে অন করার পর আমরা আর এখন এখন ভিডিও কলেও আমরা কথা বললে আর কোনো ধরনের সমস্যা নেই, কেউ আমার স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না আমাদের। তো এখান থেকে আমরা ব্যাক হয়ে যদি যাই, আমাদের দুইটি সেটিংস অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। তারপর আসি আমাদের, দেখুন এখানে রয়েছে আরেকটি সেটিংস, দেখুন এখানে রয়েছে পাসকোড লক। এই পাসকোড লক অর্থাৎ যদি আপনার ইমোতে কোনো ধরনের পার্সোনাল কোনো কিছু থেকে থাকে, তাহলে আপনি অনেক সময় আপনার ভাই ব্রাদার আপনার মোবাইলটি নিয়ে নেয়, নিয়ে যাওয়ার পর দেখা যায় যে আপনাদের ইমোতে চেক করছে বা ইমোতে ঢোকার পর বিভিন্ন ধরনের আপনার পার্সোনাল জিনিসগুলো দেখে ফেলছে। তো এখান থেকে বাঁচতে হলে আপনি যে কাজটি করবেন, এই যে পাসকোড এর লকটি আপনারা জাস্ট এখান থেকে অন করে দিবেন। এখানে রয়েছে অফ, আমরা এখান থেকে অন করে দেবো। তো দেখুন এখানে রয়েছে নিচের দিকে দেখতে পারবেন এনাবল, এই যে এনাবল, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, দেখুন এখানে কিছু সেটিংস, এই যে দেখুন এখানে নাম্বার চলে আসছে, আপনার ইচ্ছা মতো কয়েকটি নাম্বার দিয়ে আপনারা এখান থেকে লকটি করে দিবেন।
তো এখান থেকে লক করে দেওয়ার পর আপনারা সেফ হয়ে যাবেন যে আপনি যখনই আপনার ভাই ব্রাদারের কাছে আপনার মোবাইলটি দিবেন তখন আর উনি আপনার লক ছাড়া, আপনার পাসওয়ার্ড ছাড়া ইমোতে আর ঢুকতে পারবে না। তো এই আরেকটি সেটিংস খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের বলে রাখি, এটি আপনারা অন করে দিবেন। তারপর হচ্ছে আপনারা আরেকটি অপশন রয়েছে, দেখুন প্রোফাইল privacy, এই যে নিচের দিকে দেখবেন প্রোফাইল privacy. তো এখান থেকে দেখুন উপরের দিকে যে অপশনটি রয়েছে, এখানে রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, অর্থাৎ আপনার প্রোফাইল মেনু যেটি রয়েছে, আপনার ইমোতে যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেটি আপনারা কিভাবে অন করবেন যাতে অন্য কেউ আপনার প্রোফাইলটি স্ক্রিনশট নিতে না পারে। তো এখান থেকে দেখুন জাস্ট আমরা এই যে সুইচটি অন করে দেব, অন করে দেওয়ার সাথে সাথে আমাদের প্রোফাইলটি সেভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে তারপর হচ্ছে এই যে আরেকটি সেটিংস রয়েছে লক প্রোফাইল, অর্থাৎ আপনার প্রোফাইলটি একেবারে লক করে দিন যাতে আপনার প্রোফাইল কেউ দেখতে না পারে। তো আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লক প্রোফাইল নামে একটি অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে এই সুইচ বাটনটি অন করে দেব। তো এখান থেকে আমি অন করে দিলাম। এই মুহূর্তে আমাদের ইমোতে যে যে কালেক্ট সিস্টেমটি রয়েছে মোটামুটি আমাদের অলরেডি সব সেটিংস অন করে দিয়েছি যাতে আমাদের ইমো এই মুহূর্তে সেভ হয়ে গেছে। তো আপনাদের বলে রাখি, যদি আপনারা এই সেটিংসগুলো এখনও অন না করেন তাহলে ভিডিও দেখার সাথে সাথে আপনারা অন করে দিবেন যাতে আপনার ইমোটি সেভ হয়ে যায় বা আপনি নিজেই সেভ হয়ে যান। তো দেখুন এখানে আমার প্রোফাইল অলরেডি একটি অপশন চলে আসে, এই যে আমার প্রোফাইলটি লক হয়ে আছে। তো ভিডিওটি আপনারা যেহেতু শেষ পর্যন্ত দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আপনারা যে আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইউনিক ভিডিও পেতে আপনারা সবসময় সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।